পাঁচই আগস্টের পরে থেকে কিছু নতুন শব্দ সংযোজন করে একপাক্ষিক বক্তব্য দিতে শুনেছি সমন্বয়কদের এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা সাপোর্টার আছে বা দালাল আছে তাদের মুখে সবসময় আমরা শুনি খুনি হাসিনা, ফেসিস্ট হাসিনা, স্বৈরাচারের দালাল, স্বৈরাচারী সরকার। আজকে দেখেন ফ্যাসিস্ট শব্দের অর্থ কী, স্বৈরাচারের অর্থ কী এবং খুনি হাসিনা বলার মানে কি, এর পিছনে রহস্যগুলো আমরা যারা সাধারণ মানুষ বুঝি না তাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে। এবং এই বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার এই পর্যন্ত দেখেন প্রতিদিন বাংলাদেশে লাশ পড়ছে, মা বোনেরা ধর্ষিত হচ্ছে সংঘবদ্ধভাবে, দলবদ্ধভাবে, বিশেষ করে হিন্দু নারীদেরকে সবচেয়ে বেশি ধর্ষণের শিকার হতে হচ্ছে এবং তাদের সোনা দানা অর্থ সম্পদ লুট করে নেওয়া হচ্ছে, বিভিন্ন স্বর্ণ ব্যবসায়ীকে খুন করা করা হচ্ছে, তাদের সহায় সম্পদ সব কিছু কেড়ে নেওয়া। কত সহজ পন্থা, কত জঘন্য ভয়ঙ্কর উপায় তারা অবলম্বন করছে এবং বর্তমান সরকার সব কিছুতে নীরব ভূমিকা পালন করছে। এবং আমরা যারা জানি যে এই সরকার হচ্ছে একটি পুতুল সরকার এবং একটি জনগোষ্ঠীকে সকল সুযোগ সুবিধা দিয়েছে হায়নার মতো আচরণ করার, এবং সাধারণ মানুষ এখানে জিম্মি এবং যাকে খুশি তাকে যা খুশি তা করে ফেলা যায়, সেই সরকার আজকে নিজেকে স্বঘোষিত বৈধতা প্রমাণ করার জন্য আদালতে যেন প্রশ্ন তুলতে না পারে তাদের বৈধতা নিয়ে, সেটা নিয়েও একটি আইন তৈরি করেছে, কেউ যেন তাদেরকে অবৈধ সরকার বলতে না পারে সেই বিষয়ে একটি আইন জারি করেছে। এবং আমরা জানি যে ফ্যাসিস্ট কাকে বলে, যে সরকার নিজেকে এককভাবে জাহির করে এবং নিজের সকল কাজকর্মকে বৈধতা দিতে চায়, সেরকম কিছু মানসিক সেরকম মানসিকতাকে কিন্তু ফ্যাসিস্ট হিসেবে মনে করা হয়। তো সেই শব্দটার সাথে যারা আসলে জড়িত না তারা মনে করে যে এটা খুব খারাপ কোনো কাজের জন্য বোধহয় এরকম একটা উপাধি দেওয়া হয়েছে, আসলে এটা খারাপ শব্দ, সেটার উপাধি দেওয়া হয়েছে। অথচ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এর সব কিছুই করছে, কিন্তু আমাদেরকে আইওয়াশ করে শব্দটা শেখ হাসিনার সাথে নিয়ে সংযুক্ত করার চেষ্টা করছে। কিন্তু সবগুলো অপরাধ এবং কাজ একমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকারের হাতেই হচ্ছে। দেখেন আজকে যুগান্তর বা বিভিন্ন পত্রপত্রিকায় সাতই নভেম্বর বের হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। মানে তারা উপদেষ্টা পরিষদ করেছে, তারাই ডক্টর ইউনূসের কথায়, তার অর্ডারে, তার আদেশে সবাই এই খসড়ায় অনুমোদন দিয়েছে। শিগগিরই মন্ত্রিপরিষদ ও সংক্রান্ত অধ্যাদেশ জারি হতে পারে। খবর সংশ্লিষ্ট সূত্রের। অধ্যাদেশটি জারি হলে দেশের কোনো আদালতে বৈধতার প্রশ্ন তুলতে বা বর্তমান অন্তর্বর্তী সরকারকে অবৈধ বা বাতিল করা যাবে না, এরকম আইন করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নির্বাচনী নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার দিন পর্যন্তই বর্তমান সরকারের মেয়াদ থাকবে।
মন্ত্রিপরিষদ বিভাগের একটি সূত্রে এসব তথ্য জানা গেছে। এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের একটি সূত্রে এসব তথ্য জানা গেছে। তো মন্ত্রিপরিষদ কারা? এ বিষয়ে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ গণমাধ্যমকে বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে আদেশের খসড়া অনুমোদন দেওয়ার পর অধিকতর পরীক্ষা নিরীক্ষা চলছে। চূড়ান্ত হলে নিয়ম অনুযায়ী অধ্যাদেশ আকারে আদেশটি জারি করা হবে। আপনারা জানেন কিছুদিন হলো, মাত্র এই দু একদিন হলো যে আদালতে মানে কিছু অ্যাডভোকেট তারা দাবি তুলেছে যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার তারা যে রাষ্ট্র মহামান্য রাষ্ট্রপতিকে অবৈধ ঘোষণা করতে চাচ্ছে, তাহলে যে রাষ্ট্রপতির হাত ধরে তারা ক্ষমতায় এসেছে বা শপথ গ্রহণ করেছে, যদি তিনি অবৈধ হয় তাহলে বর্তমান অন্তর্বর্তী সরকার বৈধতা পেলেন কোথায়, বা তারা কোন বৈধতার স্বীকৃতিতে সরকার গঠন করেছে এবং তারা দেশ পরিচালনা করছে। এই প্রশ্নটি কিন্তু রিট জারি করা হয়েছিল, তাদেরকে তার কাছে জবাবদিহিতা চাওয়া হয়েছিল। তারপর এই এই ধরনের একটি পরিকল্পনা তারা করেছে অন্তর্বর্তী সরকার, যেন সেই বৈধতার প্রশ্ন নিয়ে আদালতে আর কেউ দাঁড়াতে না পারে। সংশ্লিষ্ট সূত্র বলেছে, গত উনিশশো চুরানব্বই সালের সাতই মার্চ সাতাশে মার্চ চুরানব্বই সালের সাতাশে মার্চ জাতীয় সংসদ ভবনে আওয়ামী লীগ লীগ জামায়াতে ইসলামী ও জাতীয় পার্টির একটি যৌথ সংবাদ সম্মেলন করে যেখানে এই তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা ঘোষণা করে। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে উনিশশো ছিয়ানব্বই সালে ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয়। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ গত দুই হাজার এগারো সালের দশই মে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন। সেটি অনেক পুরনো আইন। দুই হাজার এগারো সালের দশই মে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন, ছিয়ানব্বইয়ের পরে দুই হাজার এগারো। তারপরে হচ্ছে এর মাস দেড়েক পরে তিরিশে জুন সংসদে গৃহীত সংবিধানের পঞ্চদশ সংশোধনীর সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। বিগত আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। সেখানে তিনি অবস্থান করছেন। বিশেষ পরিস্থিতিতে গত আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, তবে সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে সংশোধনীর ফলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হওয়ায় বর্তমান সরকার তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকার ব্যবস্থা এবং প্রধান উপদেষ্টা বা উপদেষ্টার পরিষদ বলে কিছুই নেই। মানে পূর্বের যে আইন, সে আইন অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার হওয়ার মতো কোনো সুযোগ নেই এবং অন্তর্বর্তী সরকারের নামেও কোনো সরকার গঠনের সুযোগ নেই বা উল্লেখ নেই। সেখানে উপদেষ্টা নামক কোনো পদও উল্লেখ করা নেই। তাহলে তারা কিভাবে এই ধরনের একটি উপদেষ্টা মণ্ডলী কমিটি গঠন করে, সেটাই জাতির কাছে একটা প্রশ্ন হয়ে থাকবে এবং আদালতে সেটি জানার চেষ্টা করেছিলেন সম্মানিত কয়েকজন উকিল। তো তারা এই জিনিসটাকে প্রোটেস্ট করার জন্য এই ধরনের একটা আইন করছে। এবং আপনারা জানেন শেখ হাসিনার একটি ভয়েস কল ভাইরাল হয়েছিল, সেখানে বলা হয়েছে যে ওরা যে অন্তর্বর্তী সরকার করেছে, উপদেষ্টা পদ দিয়েছে, এটা কোথায় পেয়েছে? এই পদ দিয়ে তো কোনো পদ নেই। তারপরে এই কারণে অন্তর্বর্তী সরকারের আইনি বিভাগ নিয়ে যাতে প্রশ্ন না ওঠে সেজন্য গত উনিশ সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশ দুই হাজার চব্বিশে চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। সেপ্টেম্বরের উনিশ তারিখ অধ্যাদেশে বিলুপ্ত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের মতোই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের পদমর্যাদা, সুযোগ সুবিধা নির্ধারণ করে দেওয়া হয়েছে। তবে বিগত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সরকার ব্যবস্থা উপদেষ্টাদের সর্বোচ্চ সংখ্যা নির্ধারণ করে দেওয়া থাকলেও এখন উপদেষ্টাদের সর্বোচ্চ সংখ্যা বেঁধে দেওয়া হচ্ছে না। আইন ও বিচার বিভাগ থেকে প্রণীত অধ্যাদেশের খসড়ায় অন্তর্বর্তী সরকারের মেয়াদ সংক্রান্ত ধারায় বলা হয়েছে, যে তারিখে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করেছেন সেই তারিখ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ গঠিত হওয়ার পর নতুন প্রধানমন্ত্রী তার কার্যভার গ্রহণ করার তারিখ পর্যন্ত অন্তর্বর্তী সরকার বহাল থাকবে। এর আগে সংবিধানে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মেয়াদ ছিল নব্বই দিন। তো এর পূর্বে যতগুলো তত্ত্বাবধায়ক সরকার হয়েছে আমরা সবাই জানি, যারা সরকার পরবর্তী নতুন সরকার গঠনের জন্য এবং একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য যে সরকার গঠিত হতো সেটি তিন মাস মানে নব্বই দিনের মেয়াদের মধ্যে তাদের কার্য কার্যক্রম সে সম্পাদন করে তারা নির্বাচন দিয়ে ক্ষমতাচ্যুত হয়ে যেতেন। তারপর একটি নতুন সরকার রাষ্ট্র গঠন করতেন বা একটি শক্তিশালী রাজনৈতিক দল সরকার গঠন করতেন। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে সরকার, অন্তর্বর্তী সরকার নিজেদেরকে বৈধতা দাবি করলো, কিন্তু তারা নির্বাচন নিয়ে তেমন কোনো মাথা ব্যথা তাদের নেই এবং তারা সংস্কারের নামে সারা দেশে অস্থিরতা সৃষ্টি করে রেখেছে, সারা দেশে অশান্তি সৃষ্টি করে রেখেছে এবং একটি উগ্রবাদী উগ্রবাদী শ্রেণীর লোকজনদেরকে যৌথ বাহিনীর সাথেও তাদেরকে একত্রে যৌথ অভিযানেও দেখা যাচ্ছে। যৌথ অভিযানের নামে বিভিন্ন লোকজনকে, অসহায় মানুষকে ধরে নিয়ে তারা পরের দিন লাশ হিসেবে পাঠানো হচ্ছে তাদের। যৌথ বাহিনীর অভিযান এরকম ভয়ঙ্কর হবে এবং তাদেরকে যে ক্ষমতা দিয়েছে সর্বোচ্চ, যে তারা যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে সিদ্ধান্ত নিতে পারবে, তাহলে তারা সিদ্ধান্ত নিয়ে পিটিয়ে মব কিলিং করে মেরে ফেলবে। এইরকম অন্যায়কারীকে আজ পর্যন্ত আমরা দেখিনি ধরতে বা তাদেরকে কিছু করতে। দেখা গেছে রাজনৈতিক প্রতিহিংসার শিকারে কিছু মানুষকে ধরেছে এবং মেরেছে। তো সেই জায়গায় আমরা আসলে কোথায় আমরা বিচার চাইবো? আমাদের শেষ সর্বশেষ জায়গা হচ্ছে সেনাবাহিনী এবং যৌথ বাহিনী। সেই জায়গায় এখন ঘুণে ধরেছে এবং অচল অবস্থা ধারণ করেছে। এর থেকে পরিত্রাণের উপায় আমরা এখনও খুঁজে পাচ্ছি না। ভবিষ্যতে কি হবে জানি না, একটি অন্ধকার কুয়োর ভিতরে পড়ে আছি মনে হচ্ছে।